লাউ আর চিংড়ি দিয়ে একদম ইউনিক একটা রেসিপি। এই রান্নাটা করার পর একটা কথাই বলতে ইচ্ছে করবে, এই স্বাদের ভাগ হবে না। Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে একদম ইউনিক একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। লাউ চিংড়ি তো আমরা সাধারণত খেয়েই থাকি, তবে একবার এভাবে বানিয়ে দেখবে গরম ভাতের সাথে যে কী অপূর্ব লাগে তা একবার না বানালে বুঝতে পারবে না। আর বানানো কিন্তু খুবই সহজ, একটা মশলা দিয়েই রেসিপিটা রেডি হয়ে যাবে। শুধুমাত্র গরম ভাত কেন, তোমরা পোলাওয়ের সাথেও এই রেসিপিটা ট্রাই করতে পারো, খেতে দুর্দান্ত লাগে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই রেসিপিটা বানানোর জন্য লাগছে চিংড়ি মাছ। এখানে 10 থেকে 12টা চিংড়ি মাছ আছে, একটু বড় সাইজের আছে। তোমরা তোমাদের পছন্দ মতো চিংড়ি মাছের পরিমাণটা নিয়ে নেবে। আর লাউ দেখো, এখানে আমি চিংড়ি মাছের পরিমাণ মতোই লাউটা নিয়েছি। তো লাউটা একদম নরম ছিল, তো হালকা একটু ছালটা ছুলে নিয়ে আমি এরকমভাবে কেটে নিয়েছি, একটু চাকা চাকা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর লাউয়ের যে মাঝখানটা একটু আমি ফেলে দিয়েছি, তারপর কেটে নিয়েছি। তো এখন আমি লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিলাম, লাউটার মধ্যে আর হলুদ দিলাম না। এবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য দেখো মিক্সার জার নিয়েছি, যার মধ্যে আমি 1.5 চামচের মতো পোস্ত দিয়ে দিলাম, 1 চামচের মতো দিয়ে দিলাম কালো ও সাদা সর্ষে মিক্স করে 3 থেকে 4টে কাজু আমি ভেঙে দিয়ে দিচ্ছি। এবার যেটা লাগবে সেটা হলো নারকেল কোড়া। নারকেল কোড়াটা অবশ্যই কিন্তু দেওয়ার চেষ্টা করবে, বা তোমাদের কাছে যদি নারকেলের দুধ থাকে সেটাও তোমরা ব্যবহার করতে পারো। তো এখানে বড় চামচের 2 চামচের মতো নারকেল কোড়াটা আমি দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণটা আমি একটু ঘুরিয়ে নিয়েছি মিক্সিতে, তাহলে বাটতে একটু সুবিধে হবে। এরপর দেখো আমার কাছে কাঁচা লঙ্কা ছিল না, তাই আমি শুকনো লঙ্কা দুটো ফাটিয়ে দিয়ে দিলাম। তোমাদের কাছে কাঁচা লঙ্কা থাকলে অবশ্যই কাঁচা লঙ্কাটা দেবে, তাহলে সেটার ফ্লেভার আরও বেশি আসবে। তো দেখো একদম মিহি করে পেস্ট করার দরকার নেই, হালকা একটু দানা থেকে গেলেও কোনো অসুবিধা নেই। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি 2 চামচের মতো সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করে নিতে হবে। এবার যে লাউগুলো আমি কেটে রেখেছিলাম আর লবণ মাখিয়ে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। লাউটা একটু ভেজে নিলে রান্নাটা করতে সুবিধে হবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। 2-3 মিনিট একটা পিঠ আমি হতে দেব, হালকা একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। তারপর লাউগুলোকে উল্টে নিয়ে আবারও একটু ঢাকা চাপা দিয়ে দেব। তো আঁচটাকে এই মুহূর্তে আমি কমিয়ে রেখেছি। তো হালকা আঁচে লাউগুলোকে একটু ভেজে নিচ্ছি। এপিট ওপিট দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, খুব একটা লালচে করে ভাজার দরকার নেই। তো এখন আমি অন্য একটা পাত্রতে উঠিয়ে রেখে দিচ্ছি। এরপর ভেজে নেব চিংড়ি মাছগুলো। তো ওই তেলের মধ্যেই আমি চিংড়ি মাছগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট একটু হালকা আঁচে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে আবার শক্ত হয়ে যাবে, হালকা একটু ভেজে নিতে হবে।
দেখতে পাচ্ছ হালকা একটু ব্রাউন কালার এসে গেছে। তো এখন আমি একটা অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। তো কড়াইতে ফোড়ন দেওয়ার সময় আমি কোনো কারণে ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম। তো তোমাদেরকে এখানে বলে রাখি যে 2 চামচের মতো আরও সর্ষের তেল এখানে আমি অ্যাড করেছি। তারপর একটু শুকনো লঙ্কা, কালো জিরে হাফ চামচের মতো আর দুটো তেজপাতা আমি ফোড়নে দিয়ে দিয়েছিলাম। কাঁচা লঙ্কা থাকলে তোমরা ফোড়নটা কাঁচা লঙ্কারও দিতে পারো। তারপর দেখো গোটা মশলা ভালো করে ভেজে নিয়ে এখানে আমি যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিয়েছি। হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এখানে লবণটা অ্যাড করব। তো তোমাদের পরিমাণ মতো তোমরা লবণটা অ্যাড করে নেবে। এবার এখানে পরিমাণ মতো জল অ্যাড করে নেব। তো তোমরা যতটা গ্রেভি রাখতে চাইছো সেই হিসেবে কিন্তু জলটা দিয়ে দেবে। আর এখানে বলে রাখি, তোমরা যদি লাউ চিংড়ির পরিমাণটা একটু বেশি নাও সেক্ষেত্রে কিন্তু মশলাটার পরিমাণটা একটু বাড়িয়ে নেবে। তো এখানে দেখো চায়ের কাপের 1 কাপ মতো জল আমি এখানে দিয়েছি। মিক্সার গ্রাইন্ডারটাও ধুয়ে অল্প একটু জল আমি এখানে অ্যাড করে দিলাম। এরপর আঁচটাকে বাড়িয়ে রেখে আমি একটু ফোটার জন্য ওয়েট করব। তারপর যখন চারিপাশ থেকে ফুটে উঠবে তখন যে লাউগুলো ভেজে রেখেছিলাম সে লাউগুলো এখানে দিয়ে দিচ্ছি। লাউগুলো একটু আগেই দিতে হবে, কারণ লাউটা এখনও আর একটু সেদ্ধ হবে। তো এবার আঁচটাকে একদম কমিয়ে দিচ্ছি। কমিয়ে রেখে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 6 মিনিট একটু কুক করে নেব। তারপর ঢাকা চাপা খুলে হালকা একটু নাড়াচাড়া করে একটু দেখে নেব আর কতটা সেদ্ধ হতে বাকি আছে। তো আরও একটু সেদ্ধ হবে, যার জন্য আমি আরও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে 7 থেকে 8 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো এরপর ঢাকা চাপাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি যে লাউটা সেদ্ধ হয়েছে কিনা। যেহেতু গরম আছে তাই হাত দিয়ে দেখাতে পারলাম না, একটা কাঁটা চামচের সাহায্যে তোমাদেরকে দেখালাম। দেখো কত সুন্দরভাবে লাউটা সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, 4 থেকে 5 মিনিটের মধ্যেই রান্নাটা কিন্তু হয়ে যাবে। তো চিংড়ি মাছটা এখন আমি অ্যাড করে দিচ্ছি। গরম ভাতের সাথে যে কী অপূর্ব লাগে একবার না বানালে কিন্তু বুঝতে পারবে না। অবশ্যই কিন্তু একবার ট্রাই করো আর কমেন্টে আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, তাই আমি এখানে 1.5 চামচের মতো ঝুরো গুড় দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারো। তো গুড়টা দেওয়ার পর আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। তো নামানোর আগে আরও দুটো জিনিস আমি অ্যাড করে দিচ্ছি, সেটা হলো একদম 1 চিমটে গরম মশলা, হালকা একটা ফ্লেভার আসবে, আর দিয়ে দেবো ঘি, যেটা ছাড়া একদম রান্নাটা অসম্পূর্ণ থাকে। এখানে হাফ চামচের মতো ঘি আমি অ্যাড করে দিলাম।
তো মশলার সাথে তো আমি নারকেল একটু দিয়েছিলাম, তো উপর থেকে আর একটু নারকেল আমি ছড়িয়ে দিলাম। মুখের মধ্যে নারকেলটা পড়লে খেতে বেশ ভালো লাগে। রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। আর সুন্দর যেরকম কালার এসেছে, গন্ধে পুরো বাড়ি কিন্তু মমো করছে। রান্নাটা করার আগেও কিন্তু ভাবিনি যে রান্নাটার এত ভালো টেস্ট আসবে। লাউ চিংড়ি, চিংড়ি মাছের মালাইকারি সব কিন্তু হার মেনে যাবে এই রান্নাটার কাছে। একবার বাড়ির সকলকে যদি খাওয়াও, বারবার কিন্তু বায়না করবে এই রান্নাটা খাওয়ার জন্য। দেখো রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। তো একদম আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিচ্ছি। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। তো এই রাজকীয় স্বাদের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর চ্যানেলে কেউ যদি নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটার আপডেট তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।